দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, তওবার নিয়তে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করেন, জীবনের সবার গুনাহ মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, দান সদকাকারী, সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসা কবুল করে নেন।
অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, কোরআন ও হাদিসের ইলমের নূর সিনায় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রউব বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা কারা এখানে এতিম, মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে। অনেকে গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, মা বাবায় দরজা খুলবে, কিন্তু যাদের মা নাই বাবাও নাই, কলিজাটা তাদের ছিঁড়িয়া যাবে। জীবনে আর কোনোদিন দেখাও হবে না, আর কোনোদিন মা বলে ডাক দিতেও পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। ও আল্লাহ, এই ময়দানে জানি না কারা এতিম, গুনাহের কারণে দিল শক্ত, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, মা বাবা মুরব্বী সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে, দ্বীনের নেসবতে, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সুস্থতার নিয়ামত বাড়াইয়া সারা দুনিয়ায় খেদমতের জন্য কুদরতের দ্বারা কবুল করে নেন। আয় আল্লাহ, ইলিম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে বিনয়ী বানায় দেন। রব্বুল আলামিন, ব্যবসা চাকরি যারা করে রুজি রোজগারে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, পরম মুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন। ও দয়ার মালিক, সাবিরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবার মধ্যে মোহাব্বত বাড়ায় দেন। আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। ফিতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। অর্থের জায়গার প্রয়োজন, ও আল্লাহ, কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সাহেবেল আর যারা সবাইকে আপনি মেহেরবানি করে মাদ্রাসার আশেক বানায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আপনি অর্থের ব্যবস্থা করে দেন। তোলাবাদের চোখের পানি কবুল করে নেন। আয় আল্লাহ, আসানের সাথে কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সবার হালাল বরকতি রিজিক বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের আহাল পরিবার জান মাল হেফাজত করেন, সন্তানগুলো দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সন্তানের দ্বারা মা বাবার ইজ্জত বাড়ায় দেন, সন্তানের দ্বারা মা বাবা যেন লজ্জিত হতে না হয়। আয় আল্লাহ তাআলা, জাহের বাতেনকে পরিশুদ্ধ করে দেন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফেরে মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.